আমরা যারা ফেসবুক ক্রিয়েটর আছি, আমরা মনে হয় আমাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের জন্য এতটা ওয়েট করি নাই যতটা অপেক্ষা আমরা এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য করতেছি এবং ধৈর্য সহকারে এখনও ফেসবুকে কাজ করতেছি শুধুমাত্র একটা মনিটাইজেশন টুলসের আশায়, সেটা হইতেছে কন্টেন্ট মনিটাইজেশন টুলস। কিন্তু ফেসবুক এটা নিয়ে আমাদের সবাইকে এখনও নাচাইতেই আছে, নাচাইতে আছে, ঘুরাইতেছে ঘুরাইতেছে, কিন্তু কবে দিবে বা কিভাবে লঞ্চ করবে কোনো কিছুই কিন্তু আপডেটে তারা জানাইতেছে না। কিন্তু গতকালকে রাতে একটা রিলস পোস্ট করে তারা 11টার দিকে সম্ভবত, আমি যেটা দেখি যে ফেসবুক ফর ক্রিয়েটরস যেই পেজটা আছে তাদের, সেখানে তারা অফিসিয়ালিভাবে একটা রিলস পোস্ট করে, সেখানে বুঝায় যে আমরা ক্রিয়েটররা যে তাদের এই প্রোগ্রামটার জন্য যে অপেক্ষা করতেছি সেটা আর করতে হবে না, খুব শীঘ্রই তারা এই মনিটাইজেশন টুলসটা লঞ্চ করবে, মানে কন্টেন্ট মনিটাইজেশন টুলস। মানে সেখানে বুঝাইছে যে এই প্ল্যাটফর্মে আমরা সবাই instream ad video, long video plus reels video এবং ফটো, টেক্সট সব কিছুর মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারবো এই একটি টুলসের মাধ্যমে। আর পার্ট বাই মানে আগের মতন আলাদা আলাদা সেকশনে আর আমাদেরকে ইনকাম দিবে না, জাস্ট একটা মনিটাইজেশন টুলসই রাখবে। এটাই আর কি সেই রিলসটার মাধ্যমে বুঝাইছে একজন কমেডিয়ানের মাধ্যমে, কমেডিয়ান আর কি ক্রিয়েটরের মাধ্যমে বুঝাইছে। তো কথা হইতেছে যে যাই করতেছেন আপনারা, তো 2025 সালে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা দিবেন বলতেছেন, ঠিক আছে, হয় দেয়া দেন, আর নয়তো আবার বলছেন যে রিলস টুলস এবং ইনস্ট্রিম অ্যাডস টুলসটাকে মানে উধাও করে দিবেন, ব্যান করে দিবেন। তাহলে এগুলো ব্যান করে দেন না। 10-15 দিন যাবত তো দেখা গেছে যে ইনস্ট্রিম অ্যাডের সেট আপের মধ্যে ক্লিক করলে লিঙ্ক শো করতো না, কোনো কিছুই শো করতো না। এখন গতকালকে থেকে আবার দেখা যাইতেছে যে ওইটার মধ্যে আবারও ওই ফেসবুকের নানিরে দেখা যাইতেছে আর কি, মানে একটা মহিলার দেয়া কথা বলাইতেছে যে instream ad set up just post, instream set up just it's part now of content monetization, মানে instream set up now part of content monetization, এরকম বুঝাইতেছে। তো সবই বুঝলাম, এটা তো 3 মাস ধরে আমরা জানি যে ইনস্ট্রিম অ্যাড সেট আপ বন্ধ, রিলস বন্ধ, সব কিছু বন্ধ। এখন আমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য মানে আমরা কন্টেন্ট ক্রিয়েটররা আবেদন করলে পাবো। তো আপনারা 3 মাস ধরে বন্ধ করে রাখছেন, অনেক সময় তো নিছেন, ঠিক না? এখনও কি আপডেটের কাজগুলো শেষ হয় নাই? প্রয়োজন হইলে আরো এক সপ্তাহ ফেসবুকের অ্যাপটারই বন্ধ করে দেন না, বন্ধ করে আপনারা কাজ করেন, কাজ করে এরপর আমাদেরকে দেন। এভাবে তো আপনারা তো ঠিকই ইনকাম করতেছেন, ঠিক না? ফেসবুক কোম্পানি কিন্তু আমাদের ভিডিও দিয়ে, আমি যখন আমার ভিডিওগুলো, ফেসবুকের ভিডিওগুলো অন্য কোনো একটা মোবাইলে দেখি বা অন্য কোনো আইডিতে দেখি, তখন দেখি যে বিজ্ঞাপন শো করতেছে। তার মানে কি যে আমাদের ক্রিয়েটরকে দিয়ে তারা ইনকাম ঠিকই করে নিতেছে, তারা মিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করে নিতেছে, কিন্তু আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ দিয়ে আমাদের এক টাকাও ইনকাম হইতেছে না, বরং আমাদের খরচ হইতেছে, ঠিক না? আমাদের ভিডিও করতে কি টাকা খরচ হইতেছে না? ওয়াইফাই চালাইতেছে এমবি খরচ হইতেছে না, কারেন্ট বিল খরচ হইতেছে না, সব কিছুই তো খরচ হইতেছে। তাহলে আমাদের ক্রিয়েটরকে দিয়ে আপনারা ইনকাম করতেছেন, আপনারা বেনিফিট নিতেছেন, কিন্তু বিনিময়ে আমাদেরকে কচু দিতেছেন, এটা কি ঠিক হইতেছে? তো এখন আর মানে আর কি এসব কথা বইলা তো আর তারা শুনবে না। বা আপনার আমার সিচুয়েশনটা এমন হয়ে গেছে যে ফেসবুকে আমরা যারা ভিডিও ক্রিয়েটর আছি আমরা এক প্রকার নেশাগ্রস্ত হয়ে গেছি।
তো বর্তমানে
মানে আমরা এখন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা যদি প্রতিদিন কন্টেন্ট তৈরি করতে না পারি, ভিডিও আপলোড না করতে পারি, মানে এটা আমাদের একটা নেশার মতন হয়ে গেছে। যারা নেশাগ্রস্ত যারা, তারা কিন্তু দেখা গেছে যে যদি নেশা করতে না পারে, সিগারেট মদ গাঁজা যদি না খাইতে পারে, তাহলে কিন্তু তাদের একটা প্যারা উঠে যায়। তা আমাদেরও কিন্তু এখন এই একটা প্যারা যে ভিডিও না আপলোড করতে পারলে, ভিডিও প্রতিদিন তৈরি করতে না পারলে, ভিডিওতে কয়টা ভিউজ হয়েছে, কয়টা এঙ্গেজমেন্ট হয়েছে, কয়টা লাইক কমেন্ট হয়েছে, শেয়ার হয়েছে, এগুলো যদি না দেখতে পাই তাহলে আমাদের ভালো লাগে না আর কি। হ্যাঁ, তো এখন কথা হইতেছে যেহেতু আপনারা মানে এই প্ল্যাটফর্মগুলা, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, এই প্ল্যাটফর্মগুলা যেহেতু আমাদেরকে এরকম নেশাগ্রস্ত করে ফেলছে, এখন তারা মানে আমাদেরকে পুতুল নাচের মতন যেমনি নাচে আমরা সেইভাবেই নাচি, ঠিক আছে? তো এখন কথা হইতেছে যে এই মনিটাইজেশন টুলসটার জন্য আমরা দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছি। তো আমরা তাদের গাইডলাইন্স মাইনাও কাজ করতেছি। তো তাদের এখন উচিত যে আমাদের এই ক্রিয়েটরদেরকে নিরাশ না করে খুব শীঘ্রই এই আপডেটটা নিয়ে আসা, এবং যদি রিলসের সেট আপ বা ইনস্ট্রিমের সেট আপ বন্ধ করে দেয়, তো এগুলো বন্ধ করে দেখ, বন্ধ করে কন্টেন্ট মনিটাইজেশনটা নিয়ে আসুক। আর যদি না দেয়, যদি ওটা হাইড করে রাখে, তাহলে রিলসটা চালু করে দেখ, রিলসটা চালু করে দেখ, ইনস্ট্রিমটা চালু করে দেখ, ঠিক আছে? ইনস্ট্রিম এটাতে এখন অতটা ইনকাম হয় না আমার, যেহেতু আছে কোনো প্রকার ইনকামই নেই, রিলসটাকে চালু করে দেখ। তারপর হলে আপনি যখন মন চায় তখন কন্টেন্ট মনিটাইজেশনটা এনাবল করে দেন। 25 সালে করেন মন চায়, 26 সালে করেন মন চায়, 27 সালে করেন, যখন খুশি তখন আপডেট আনেন, কোনো সমস্যা নেই। তো তাহলে রিলসটাকে চালু রাখেন, রিলসটাকে বন্ধ রাখছেন কেন? মানে আপনি রিলস দিয়েও ইনকাম দিবেন না, কন্টেন্ট মনিটাইজেশনও দিবেন না, মানে এটা কোন ধরনের একটা মানে খেলা হয়ে গেল কেন? মানে নিজেরা ইনকাম জেনারেট করতেছে ঠিকই, কিন্তু আমাদেরকে দিতেছে না। আমার এই ফেসবুকের আপডেট জনিত যতগুলো ভিডিও আপলোড করছি আমি, সেখানে যতগুলা মানে কমেন্ট পাইছি, মানে মানুষের আফসোস, মানে এত আফসোস। আমার তো মাত্র 32,000 ফলোয়ার, এক একজনের 1,83,000, 1,85,000, 1 লাখ, 1.5 লাখ ফলোয়ার, কিন্তু এক টাকাও ইনকাম জেনারেট করতে পারিনি। মানে এগুলা শুনলে এত খারাপ লাগে আর এত আফসোস লাগে নিজের কাছে। আমি এখন ফেসবুকে মানে নেশাগ্রস্ত হয়ে গেছিলাম, প্রতিদিন 5টা 6টা করে ভিডিও আপলোড দিতাম, রিলস আপলোড করতাম, কিন্তু এখন মনে হয় 2 দিন ধরে মনে হয় রিলস ঠিক মতন আপলোডও করি না। কালকে কোনো রকম একটা করছি, আজকে একটা কোনো রকম মানে আর কি ভিডিও আপলোড করে রাখছি, কন্টেন্ট আপলোড করি না এখন, কারণ দরকার কি, এত ক্রিয়েটিভিটি ভিডিও ছাড়া তো আমার কোনো লাভ নাই, বেনিফিট নেই। আমি ইউটিউবে ক্রিয়েটিভিটিগুলো দেখাইতেছি, কিন্তু ফেসবুকে এখন মানে কোনো রকম ভিডিও আপলোড করতেছি। আগে অনেক ভালো ভালো ভিডিও আপলোড করতাম, মিলিয়ন মিলিয়ন ভিউজ আইতো। এখন আমার ভিউজেরও দরকার নেই, এরও দরকার নেই। যখন মনিটাইজেশন দিব তখন লাগলে বড় ভালো ভালো ভিডিও দিয়ে ফলোয়ার জেনারেট করুন, কোনো সমস্যা নেই। তাই আমার ফেসবুকে যে 2 দিন ধরে যে মানে আমি অ্যাক্টিভও নাই, মানে আমার কোনো খারাপ লাগে না, মানে মনেও হয় না যে কি কি জানি করি না। আগে মনে হতো কখন ভিউ হইব, কয়টা কি হইব, এগুলা দেখতাম এই করতাম, এখন ভাল লাগে না। কারণ রিলসের সেট আপ বন্ধ করে রাখছে, রিলস দেয় না। ইনস্ট্রিম সেট আপে ভিডিও দিলে 2-3 হাজার ভিউ হয়, দেয় 1 সেন্ট 2 সেন্ট, এগুলো দিয়ে কি করুম, ভিক্ষা নাকি? ভিক্ষাও তো আমি এর চাইতে বেশি দিই, ঠিক আছে। আর যে ভিডিও বানাইতে যে খরচ হয়, মানে বন্ধু বান্ধব নিয়ে চা খাওয়ার টাকাও তুলবো না। তাহলে মানে সবাই এসব মানে এখন কন্টেন্ট মনিটাইজেশন আজকে 4 তারিখ হইতে পারে, আজকে আসতে পারে, আর যদি না আসে এখানে তো কিছু করার নেই, কারণ তারা আপডেট দিয়ে কিছুই বলতেছে না, তারা রিলসও বন্ধ করতেছে না, ইনস্ট্রিমেট সেট আপও বন্ধ করতেছে না, কোনো সেট আপও দিতেছে না। নতুন কন্টেন্ট মনিটাইজেশন টুলস দিবে দিবে বলতেছে, কবে দিবে কিছুই তারা জানাইতেছে না। তারা ঠিকই ইনকাম করতেছে, আমাদেরকে এক টাকাও ইনকাম দিতেছে না। এটাই ছিল লাস্ট আপডেট। যখন সেট আপ দিবে সাথে সাথে আপনাদেরকে আপডেট জানায় দেওয়ার চেষ্টা করব। এখন কিছুই করার নেই, মানে অনেক অনেক ইউটিউবার আছে আপনাদেরকে ভুয়া ভুয়া কথা বলবে যে এই 5টা সেটিংস অন করেন, এই 5 দিন এই কাজটা করলে পাওয়া যাবেন। এসব বগিচগি ভিডিও আমি বানাই না, আমি যেটা লিগেল নিজে যেটা অভিজ্ঞতা অর্জন করি সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই যাতে কন্টেন্ট মনিটাইজেশনটা পাই আমরা, সেটাই আমার আশা এবং আপনাদের চাওয়া। সবাই দোয়া করেন বেশি বেশি করে যাতে কন্টেন্ট মনিটাইজেশনটা আইসা পড়ে, ফেসবুক যাতে আমাদের সবার সাথে বেমানি না করে, ঠিক আছে। পারলে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কন্টেন্ট মনিটাইজেশনের সকল আপডেট আমার চ্যানেল থেকে পাবেন। আসসালামু আলাইকুম।